আপনি কি জানেন পৃথিবীর বিখ্যাত পর্বতমালা কীভাবে তৈরি হয়? এর পেছনে লুকিয়ে আছে মহাকাব্যিক ভূতাত্ত্বিক ঘটনা। হিমালয় সৃষ্টি হয়েছিল প্রায় 5 কোটি বছর আগে, যখন ভারতীয় টেকটনিক প্লেট এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেট একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষ এত শক্তিশালী ছিল যে দুই প্লেটের সংযোগস্থল ভাঁজ হয়ে উপরের দিকে ওঠা শুরু করে। ফলে গড়ে ওঠে বিশাল পর্বতশ্রেণী, যা আমরা হিমালয় নামে চিনি। আজও এই প্লেট দুটি ধীরে ধীরে একে অপরের দিকে এগিয়ে আসছে, যার ফলে হিমালয় প্রতি বছর এখনও কয়েক মিলিমিটার করে উঁচু হচ্ছে। হিমালয়ের কোলে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার। এটি শুধু একটি পর্বত নয়, এটি আমাদের পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের একটি জীবন্ত দলিল। এই অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প এবং ভূমিধস প্রমাণ করে যে হিমালয় এখনও পরিবর্তন হচ্ছে এবং এর গঠন প্রক্রিয়া চলছে। হিমালয়ের এই মহাকাব্যিক সৃষ্টি প্রকৃতির অসীম শক্তি প্রমাণ করে। এমন আরও চমৎকার তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।